Inglis channel শুধু ইউরোপে অবস্থিত। পুরো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই ইংলিশ চ্যানেল জয় করার জন্য অনেক পার্টিসিপেন্ট আসে, ভারত থেকেও অনেকে যান। উনিশশো উননব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার কন্যা বুলা চৌধুরী এই ইংলিশ চ্যানেল জয় করেন। তারপর থেকে তিনি হয়ে ওঠেন বাঙালির জন্য অনুপ্রেরণা, আর তাকেই অনুকরণ করে আরও অনেকেই এই ইংলিশ চ্যানেল জয়লাভ করে। ঠিক সেই রকমই আজকে একজন পশ্চিম মেদিনীপুরের মেয়ে যে ইংলিশ চ্যানেল জয় করেছে তার কথা বলবো। নাম হচ্ছে আফরিন জাবি। তিনি উত্তর ফ্রান্সের গ্রিজ টেচ নামক জায়গায় পৌঁছান। ইংলিশ চ্যানেলের দূরত্ব মোট চৌত্রিশ কিলোমিটার, আর এই চৌত্রিশ কিলোমিটার তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে সাঁতার কাটেন। সাঁতার কেটে জয়লাভ করে তিনি পশ্চিমবঙ্গবাসী তথা পুরো রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন। শুধু তাই নয়, আমাদের ভারতবর্ষের মুখও উজ্জ্বল করেছেন। তাকে সম্বর্ধনা জানানোর জন্য পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক এবং পুলিশ সুপার আসেন তার বাড়িতে। আফরিন জাবি মেদিনীপুরেরই বাসিন্দা এবং মেদিনীপুর কলেজের সমাজবিজ্ঞানের ছাত্রী। কলেজে পড়ার সময় তিনি মেদিনীপুর সুইমিং ক্লাবে যোগদান করেন এবং সেখান থেকে সাঁতার শেখেন। আর সেই সাঁতার শিখতে শিখতে তিনি রাজ্য তথা দেশের বিভিন্ন জায়গায় সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, জয়লাভও করেছেন সব জায়গাতে। তারপর তার লক্ষ্য হয় ইংলিশ চ্যানেল জয়ের, আর সেই ইংলিশ চ্যানেলকে জয়লাভও করেন তিনি। এটা উদম্য ইচ্ছা শক্তি ও দুঃসাহসিক সাহসের পরিচয়। আটলান্টিক মহাসাগরের জলের তাপমাত্রা সবসময়ের জন্য কম থাকে। সেদিন তাপমাত্রা ছিল এগারো ডিগ্রি। কনকনে ঠান্ডা জলে চৌত্রিশ কিলোমিটার সাঁতার কেটে গেছে এক পশ্চিম মেদিনীপুরের মেয়ে এবং জয়লাভ করেছে। এরকম উনিশশো উননব্বই সালে বুলা চৌধুরীকে দেখে অনেকে অনুপ্রাণিত হয়েছিল এবং সেরকম আজকের দিনেও পশ্চিম মেদিনীপুরের এই মেয়ে অনেকের অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়াবে। আর আফরিনকে দেখেই অনেকেই আবার ইংলিশ চ্যানেল জয়ের যে উদম্য ইচ্ছা শক্তি তাদের মধ্যেও জেগে উঠবে আর তারাও জয়লাভ করবে। আজকের জন্য এতটা। এরপর দেখা হবে এইরকম আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ নমস্কার।